ও বৌমা, বৌমা, ও বৌমা, এই এই বেলা অবধি শুয়ে দিয়ে স্যার আনবা কখন? বেলা কটা বাজে? ওঠো। ও বৌমা।
কি হইয়াছ কি নাকি কখন এনতে সে আমি বসবো, অত দরজা ঘাপাচ্ছ কের জন্য, কটা বাজবে আবার? ইখানটা যাও, সে কখন এনতে আমি বসবো, অত কারো বলা লাগবে না।
ও ওরে বাবারে, এখনকার বউ কথা কিচ্ছু বলার মতন নি আর। ও ভগবান ভগবান, এ বৌমা, তোমার রান্তি ডাকলাম তা তুমি উঠতে পারলে না, আর এখন সে ভাতের কাঁড়ি সামনে বুঝে হাঁড়ি ধরিয়ে তা আর লোক কি খাবে? তোমার বললাম যে রাঁধো, তা তুমি রাঁধতে পারলে না, বললে আমি কখন রাঁধবেন সে আমি বসবন, আর এখন সে হাঁড়ির ভাত সামনে বুঝে তা আর আমরা কি খাবো?
আইয়ো নজর পুড়িয়ে ও
নজর ফাড়ো কি হতি, তা আর লোক কি খাবে? সে কাঁড়ি সব গুণ নিয়ে বুঝেছ তা।
তা নতুন নতুন পেটের খিদে পেটে মেরে থুইছি বলে এখন পণ্য হয়েছে, তাও দুটো খাদ্য দেবা না? তা আমি খালি পেটে বসে থাকবো?
তা তুই নতুন সেই সেই সময় এক গালা করিয়ে ভাত নে বুঝতে।
দুটো খিদে লাগে একটা দুটো খত বয়েছি, তাই এইবার আমার হাওয়াটা হবে না, বুঝতে পারিস আমার পেটটা খারাপ করবেন। এই যে নজর দিয়ালো, এর জন্য আর ভাল লাগে না এইসব, এই নজর আমার মোটটা সহ্য হয় না। দু চোখই দোষ, আমি খাবো না, এ আমি খাবো
বেলাটা এখন নির্দায় গেছে, তা তুই কি করতেছ? সাইডে খাইয়ে নেও নাকি? আমার তো সব খাইয়ে গেছে, এই পান নে বইছি তার সগুর টগুর সব খাইয়ে আড়া করিয়া তুই কি করছো একটা দিয়ে? হুম,
খাচ্ছি আমার একটু পরে, যে পাখাটা একটু নিপে নেই, নাহলে আবার রান্না চাপাতে পারেন না। পাখা না নিবলি তো আবার হবে না, ভাসুর শ্বশুরকে খাদ দিতে হবে।
উঠুন পাখানে যে পয়সা লাগে, আর আমার সময় আরো মিনিটই খেলে সান দিবে হালকা। আর তোমাকে এখন কি কাজ যে কি কাজ হইয়াছে রে ভগবান। এটুন বাগানে তুমি সকালবেলাতে এখন নেপতি আর নেপতি আর। ও মামা, ভাত নে বুঝেছ? তা ও দুটুকুন ভাত নে বুঝেছ কেন? শরীরটা ওই জিলজিল করতে বেশি করে নাও। হাদে খাসির মাংস রয়েছে কড়ায়, তুমি খাও খাসি টাসি।
নতুন বিয়ে হয়ে আইছি, তা খাসির মাংস খাই না তা কি সব খাই, তা কেমন করবো? নতুন নতুন দড়ি আর খোঁটাটা বাদ দে, আর সব খাই আমি। এখন তো কোয়া যাবে না, নতুন বিয়ে হয়ে আইছি না, এখন বলতে খাই না, নইলে লোকজন মান সম্মান কিছু থাকবে না। আমাকে ও বাবা বাবা এ বউ সব খায় সে, সেটা সে খাইনি, আমি ওসব ওসব খাই না, আমি মাংস খাইনি।
আমি এই কটা করে খাই, আর কোনো মাংস টাংস খাইনি। তোমার ছাওয়ালের চাল বাঁচবেন ভালো।
তো ওই কটা ভাত খাবা? গায়ে তা কিচ্ছু নি, তা দুটুকুন দূরি খালে তো হতো। কি মায় বাঁচবা তুমি ওই দুটুকুন ভাত খাইয়ে?